মনে হয় না রাজি হওয়ার কিছু নেই।
তার
কাছে মনে হয় যে সিনেমার গল্প, গান, লোকেশন কিচ্ছু দরকার নাই। নতুন একটা পর্দায় পোস্টার দেখবে সে প্রডিউসার, আমার মনে হয় যে সেকেন্ড টাইম একটা বাড়ি বা একটা ল্যান্ড ক্রুজার কিনে ফেলবে। যেমন হচ্ছে কি আমার এবং আমার সাথে সাকিবের যে জুটিটা জুড়ে গেছে বা হয়েছে, এটা আপনারা হাজার চেষ্টা করলে ওই জুটিটা ভাঙতে পারবেন না।
ওকে, যদি না ভাঙা যায় তাহলে আমরা কি এটি আশা করব যে শাকিব খানের সঙ্গেই আগামী দিনগুলোতেই জুটিবদ্ধ হিসেবে তোমাদেরকে পর্দায় পাবো?
আসলে আমার দিক থেকে সত্যি কথা বলতে গেলে কি, আমি একজন প্রফেশনাল হিরোইন, নব্বই পঁচানব্বইটা সিনেমা করেছি।
এরকম কোনো সম্ভাবনা আছে?
সম্ভাবনা আমি বলতে পারবো না, বাট আমার দিক থেকে কখনো এরকম প্রবলেম নাই, কারণ আমরা অনেক ভালো সিনেমা উপহার দিয়েছি দর্শকদের জন্য, হলেও আমাদের আরো ভালো কাজ করা দরকার।
আমি আবারও বলছি যে এর মধ্যে গত ছয় মাসে চার মাসে সাকিবের সঙ্গে কোনো রকম কথাবার্তা হয়?
আমি যে ফোন ব্যবহার করি গ্রামীণ ফোন না কি জানি টেলিটক, ওইখানে সার্চ করতে হবে। রহমান ভাই আপনি অনেক মজার মানুষ, আমি জানি আপনি এভার গ্রিন, বেশি গ্রিন হইন না। আজকের জন্য কিন্তু আমি আগেই ড্রেস পরে আসছি green.
Okay, thank you. কিন্তু মানে প্রশ্ন আমি, হ্যাঁ, তোমার কি ধারণা যে সাকিবকে কেউ প্রস্তাব দিলে তোমাকে নিয়ে সে রাজি হবে?
খুব ডিপ্লোম্যাটিক অ্যান্সার করলাম। আমার মনে হয় না রাজি হওয়ার কিছু নেই।
তার
আমার মনে হয়, I am not sure, but আমার কাছে মনে হয় যে রাজি না হওয়ার কিছু নেই। কারণ কি, এই যে লম্বা একটা ঝামেলা গেছে, লম্বা একটা গ্যাপ গেছে, এরপরে যদি কেউ আমাদেরকে দুজনকে নিয়ে কাজ করে, আমার কাছে মনে হয় যে সিনেমার গল্প, গান, লোকেশন কিচ্ছু দরকার নাই। নতুন একটা পর্দায় পোস্টার দেখবে সে প্রডিউসার, আমার মনে হয় যে সেকেন্ড টাইম একটা বাড়ি বা একটা ল্যান্ড ক্রুজার কিনে ফেলবে। এটা আমার বিশ্বাস। আমার যেহেতু প্রবলেম নাই, আমি
সাকিবের কাছে প্রস্তাবটা গেলে সে যতটুকু তুমি তাকে রিড করেছো,
আমার মনে হয় যে আমার মনে হয় যে এটা তার মুখ থেকে শোনাটা অনেক বেশি ভালো। কারণ রিড করার চেয়ে বড় কথা আগে আমি যদি এখানে প্রফেশনাল নিয়ে কথা বলছি, সো প্রফেশনালের সাথে কেরিয়ার সংযুক্ত থাকে বা এটা তার ভালো মন্দটা থাকে, আমার মনে হয় তার কাছ থেকে প্রপার কথাটা জানা দরকার।
অপুর সঙ্গে আরেকজন নায়কের দরকার, তোমার বিবেচনায় সে কে সম্ভাব্য মানে যায় তোমাকে?
হুম, ডিফিকাল্ট একটা কোশ্চেন্স করলেন।
যেমন তোমার সঙ্গে মানে তোমার চেয়ে সিনিয়র ছিল কিন্তু সাকিব।
হ্যাঁ, বারো বছরের অনেক সিনিয়র ছিল। আমার চোখে মনে হয় যে যেহেতু সাকিবেরটা একটু ডিপ্লোম্যাটিক ভাবে যে সিনেমার অফার গেলে আমার দিক থেকে কোনো প্রবলেম নাই, বা সে করবে কিনা এটা তারও কিছু বিবেচনা, বা সে কেনই বা করবে না, প্রফেশনাল আর্টিস্ট, যার সাথে করতেই পারে। সো ওই অপশনটা বাদ দিয়ে গেলে ওটাকে যদি ধরে রাখতাম তাহলে ধরেন আমি আজকে দুটো সিনেমা নিয়ে আপনার সাথে কথা বলতে পারতাম না। সেই।